ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা সন্ধ্যা থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত তোমার কোরআন থেকে নবীজির হাদিস থেকে আল্লাহ আমি সহজাত বর্ণনাকারী বর্ণনা করেছে, ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে পূর্ণ সবটুকু নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায় পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা বাবা আদম থেকে নিয়ে শুরু করে যত নবী তবিন তবি তাবাইন শুহাদা সালিহিন সিদ্দিকিন যত মুমিন মুসলমান নরনারী ওলি আল্লাহ গাউস কুতুব পীর পয়গম্বর যারা সামনে পিছনে ডানে বামে কবরের মাটিতে ইতিম হয়ে শুয়ে আছে রে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের কবরের মধ্যে দয়া করে মায়া করে সব লেসানি পৌঁছাইয়া দাও। বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না এই মাটির মধ্যে ময়দানের মধ্যে কার বা মা নাই কার বা বাবা নাই। আল্লাহ তাহাজ্জুদের সময় মা হারা ইতিম যারা কান্দে, বাবা হারা ইতিম যারা কান্দে, নবীর মহাব্বত যারা কান্দে, আয় আল্লাহ মেহেরবানি করে প্রত্যেক বান্দাদের চোখের পানির উসিলায় প্রত্যেকের মা বাবার কবরের আযাবকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন গো, বাবা মা যাদের বিদায় নিয়ে চলে গেছে আর জীবনে কোনোদিন বাবা মার সঙ্গে দেখা হবে না, মোলাকাত হবে না। হাটে ঘাটে বাজারে কত মানুষ দেখা যায়, কিন্তু বাবার মতন মার মতন মহাব্বত করে নেওয়ালা মানুষ জগতে পাওয়া যায় না। মা হারা ইতিম যারা কান্দে, বাবা হারা ইতিম যারা কান্দে রে আল্লাহ, তাহাজ্জুদের সময় তোমার কুদরতি হাত দিয়ে প্রত্যেকটি বান্দার চোখের পানি এগুলো তুমি মুছে দাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে যাদের মা বেঁচে আছে বাবা বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও। আয় আল্লাহ আমার বাবা মা বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও। আয় আল্লাহ আমার বাবা কিছু অসুস্থ আল্লাহ তুমি সুস্থতা দান করো আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ আমাদের ডানে বামে বহুত মানুষ কবরের মধ্যে শুয়ে আছে বাবন, আল্লাহ তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ তামাম গোটা পৃথিবীর মাটির নিচে যত আল্লাহর ওলিরা শুয়ে আছে মাবুদ, প্রত্যেকটি ওলির কবরের মধ্যে সব পৌঁছাইয়া দাও। ওগো আল্লাহ রাত্র গভীর হয়ে গেছে, এই মুহূর্তে তোমাকে আল্লাহ বলে রব বলে ইলাহ বলে ডাক দিলাম রে আল্লাহ। এই মুহূর্তে যদি মায়ের দরজায় দাঁড়াইয়া মা মা বলে যদি ডাকতাম, মা না আমাদের জন্য দরজা খুলে দিত আল্লাহ। আয় আল্লাহ এই মুহূর্তে তোমাকে আল্লাহ বলে ডাক দিয়েছি, জীবনে অনেক পাপ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, তওবা করে চোখের থেকে এক ফোঁটা পানি ছেড়ে দিয়ে তোমার কাছে ভিক্ষা চাইছি গো আল্লাহ, একটি বারের জন্য তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল আমাদের সকলের জন্য তুমি নাজাতের কারণ বানাইয়া দিও আল্লাহ। এই মাহফিলের মধ্যে যে যে লাইনে কষ্ট করে মেহনত করে সহায় সহযোগিতা করেছে, মেহেরবানি করে প্রত্যেকের দান খয়রাতে তুমি সদকারে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমি গুনাহগার আখেরি গুজারিশ দুইটা করে তুমি রাগ করো না আল্লাহ। ভারতবর্ষের জমিনের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে মিলাদ প্রীতি লাগাইয়া দাও। আয় আল্লাহ, একটা প্ল্যাটফর্মের মধ্যে থাকিয়া কাজ করো, কর্ম করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহর একটি গুজারিশ করে তুমি রাগ করো না, আমরা গরিব মানুষ, এখনো পর্যন্ত অনেক মানুষ মক্কা মদিনা সফর করতে পারি নাই, মেহেরবানি করে মক্কা মদিনা সফর করার তৌফিক দিও আল্লাহ। দয়ার আল্লাহ, যেই নবী উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করছে, স্বচক্ষে দেখার তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন তাইফের ময়দানে যে জায়গার মধ্যে নবীজি আমার শরীর থেকে রক্ত ঝরাইছে, সেই তাইফের ময়দানটা স্বচক্ষে দেখার তৌফিক দিও আল্লাহ। কারবালার প্রান্তরে যে হুসাইন আয় আল্লাহ রক্তাক্ত হয়ে জমিনের থেকে বিদায় নিল রে, সেই জায়গাটা স্বচক্ষে দেখার তৌফিক দিও আল্লাহ। তকদিরে না থাকলে ঘুমের ঘরে স্বপ্নে যুগে দেখাইও আল্লাহ। যতগুলো কথা বলছি নবীজির তুফাইল আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমার সেলিম ভাইয়ের বাড়িতে আমি খানা দানা করলাম, আয় আল্লাহ রক্তের কোনো সম্পর্ক নাই, থাকার জন্য সুন্দর বিছানা দিল, খানা দানার ব্যবস্থা করলো, কলিজার থেকে অন্তরের থেকে দোয়া করে যায় আমার সেলিম ভাইকে তুমি কবুল করো আল্লাহ। ওনার মা বাবার খানদান থেকে যত মানুষ কবরে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আমাদের প্রত্যেকের কামাই রুজিতে বরকত দাও। যাদের রোগ ব্যাধি আছে আল্লাহ তুমি শিফা দান করে দাও। যারা সদকা করছে প্রত্যেকের সদকারে কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমিন। ওয়াজাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।